এখানে সাবুর ক্ষীরমালাইগুলো কত সুন্দর হয়েছে দেখুন। প্রতিটি সাবুর দানা একদম গোটা গোটা রয়েছে। দেখুন, এরকম যদি একাদশীর দিনে খুব সহজে যদি সাবু দিয়ে আর দুধ দিয়ে এরকম ক্ষীরমালাইটা করা যায় তাহলে পেটও ভরবে, মনও ভরবে। দেখেছেন কিভাবে এই রেসিপিটা আমি বানিয়েছি, পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন আর প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করবেন।
নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel।
চলুন শুরু করা যাক।
আজকে আপনাকে একাদশী স্পেশাল আপনাদের দেখাবো সাবু দিয়ে সাবুর দুধ মালাই কিভাবে এই রেসিপিটা করব। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমে আমি এই সাবুর যেহেতু রেসিপি করব সেজন্য দেখুন আমি এখানে একাদশীর দিনকে আজকে আমরা কিন্তু আজকে একাদশী করেছি। আমি একাদশীর দিনে আমি এই জেকে সাবুর প্যাকেট এনেছি। প্রথমে সাবুটা আমি একটু মেপে নেব। দেখুন এখানে কিন্তু 200 গ্রাম প্যাকেট পুরো এক বাটিই হয়েছে। এবারে আমি এই বাটিটার মধ্যে ঢেলে নেব সাবুটা। দেখুন এখানে আমি নর্মাল জল দিয়ে সাবুটা ভালো করে 2-3 বার ধুয়ে নেব, যেহেতু সাবুতে অনেক সময় ময়লা টয়লা থাকে। দেখুন
দেখুন এখানে আমি সাবুটা ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে কিন্তু একাদশী, তার জন্য আমাদের এখানে মহোৎসব বসেছে, ওই জন্য কিন্তু আমার কথাটা আসতে হচ্ছে। এদিকে হরিনাম হচ্ছে মাইকে। দেখুন এবার জলটা আমি ভালো করে ঝেড়ে নিলাম। দেখুন এদিকে আমি এক বাটি কিন্তু গরম জল, টকবকে গরম জল নিয়ে নিচ্ছি। এবার এই সাবুর মধ্যে দিয়ে 10 থেকে 15 মিনিট আমি ভিজিয়ে রাখবো। তারা দেখুন ওখানে সাবুটা ভিজতে ভিজতে আমি এখানে উনানটা জেলে দিয়েছি। এই উনানের মধ্যে আমি একটা কড়া বসিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি, জাল করে নিয়ে ঠান্ডা দুধ নিয়েছি। এবারে এই কড়ার মধ্যে দুধটা ঢেলে দেবো, দিয়ে আমি ঘন করে জাল করে নেব। দুধটা জাল দিতে দিতে কিন্তু আমার সাবুটা 15 মিনিট রেস্ট হয়ে যাবে। দেখে নিন, ওই দুধের মধ্যে দেবো দুটো এলাচ দিয়েছি, একটা ভালো ফ্লেভারের জন্য এলাচটা ফাটিয়ে দিলাম। এবার দুধটা আমি একটু জাল দিয়ে ঘন একটা মালাই করতে হবে, তো একটু জাল দিয়ে নেবো। জাল দেওয়া থাকলে কিন্তু আগে থেকে জাল দেওয়া থাকলে কাজটা করা যেত না। আমি যেহেতু কাঁচা দুধটা নিয়েছি ওই জন্য আমি একটু জাল দিয়ে ঘন করে নেব। দেখুন এখানে দুধটা ফুটে একদম ঘন হয়ে এসে অনেকটাই কমে গিয়েছে। এই দুধের মধ্যে দেবো 1 চিমটের মতন কেশর দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, এটা নাও দিতে পারেন, আমার কাছে রয়েছে তাই আমি দিলাম। আর এখানে দেবো দেখুন আগে থেকে আমি মিশ্রি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, যদি একাদশী করেছি আমি দিয়ে দিলাম 3 চামচের মতন মিশ্রি গুঁড়ো, 2 চামচ মিষ্টিটা আপনাদের আপনাদের পরিমাণ মতন দেবেন। দিয়ে কিন্তু আমি আর নাড়াচাড়া করবো না, এবার এমনি রেখে দেবো। দেখুন উনানের জালটা কিন্তু একদম আস্তে আস্তে জ্বলছে। এবারে আমি সাবুটা দেখবো 15 মিনিট হয়ে গেছে, আমার টুপে গিয়েছে। এদিকে দেখুন বন্ধুরা সাবুতে জলটা পুরো একদম টেনে নিয়েছে, দেখেছেন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার এই সাবুর মধ্যে দেব 3 চামচের মতন গুঁড়ো করা মিষ্টি দিয়ে দিলাম। এবার দেবো 1 চামচের মতন দেখুন আমুল দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই দুধটা দিতে পারেন, নাও দিতে পারেন। দুধটা দিলে কী হবে, সাবুর এই রেসিপিটা কিন্তু খেতে আরও ভালো লাগবে। এখানে দেখুন 2 চামচের মতন নারকোল কোড়া দিয়ে দিলাম। এবার স্বাদ মতন দেব সিন্দুক লবণ। দেখুন এখানে এই খাবার সিন্দুক লবণ দিলাম। দিয়ে সবকটা উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি সবকটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি সাবুগুলো সব কিছু উপকরণ দিয়ে একটা চটচটে মেখে নিয়েছি, দেখেছেন। এবার হাতটা আমি পরিষ্কার করে নেবো একটু। দেখুন হাতটা পরিষ্কার করে এসেছি, হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট আমি একটা বল তৈরি করে নেব। দেখুন সাবুর মাপটা কিন্তু মানে সাবুর যে বাটির মাপ নেবে সেই বাটিরই কিন্তু মাপে এক বাটি গরম জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে রাখলে একদম ঠিকঠাক রেডি হয়ে যাবে। দেখেছেন এরকম করে আমি বল তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে আমি সাবুর অনেকগুলো বল তৈরি করে নিচ্ছি। এবারে চলুন রান্নাঘরে যাওয়া যাক। দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি। আর দুধটা দেখুন কতটা সর পড়ে গিয়ে আর ঘন হয়ে গেছে। আমি এবার ঘেটে দিলাম একটু। এবার এই দুধের মধ্যে এই বলগুলো, সাবুর বলগুলো আমি কিন্তু এক এক করে, যেহেতু নরম মতন একটু আমি এক এক করে দিয়ে ফুটিয়ে নেব। এখানে দেখুন দুধের মধ্যে সব বলগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। দেখছেন এখন কিন্তু আমি নাড়াচাড়া করবো না, দিয়েই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না। দেখুন এখানে জাল দিয়ে সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে, উঠতেই কিন্তু এবার আমি নাড়াচাড়া করবো। দেখেছেন কত, এবার দেখুন একটার গায়ে কিন্তু একটাও লাগেনি, কত সুন্দর হয়েছে দেখে নিন। দেখছেন দেখুন সঙ্গে সঙ্গে নাড়লে কী হতো, ঘেঁটে যেত দুধের সাথে। এই দেখুন, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেন, দেখেছেন? আর সাবু কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, সাবুদানাগুলো দেখেন। এবার আমি নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। এরকম দুধটাও কিন্তু আমার খুবই ঘন হয়ে গিয়েছে, দেখেছেন? আরও কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও দুধটা ঘন হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু আমি আর জাল দেবো না। এবারে উনান থেকে নামিয়ে নেব।
দেখুন
এখানে এবার আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ক্ষীরমালাইটা দেখুন, কি দারুণ লাগছে দেখুন, আর কতটা ঘন হয়ে গেছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন। আর কালারটা দেখেছেন, কেশর দেওয়ার কালার দেওয়ার জন্য কালারটা দেখুন কতটা সুন্দর এসছে, দেখছেন? দেখেছেন কত সুন্দর লাগছে,
এখানে আমি একটা জায়গায় তুলে নিচ্ছি, দেখুন।
দেখেছেন কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন? এমনি তো সাবু আমরা এমনি দুধ দিয়ে ভিজিয়ে বা পোলাও করে খাই, আপনারা একবার হলো এরকম সাবুর মালাইটা করে দেখবেন, দুধ মালাই, দেখেছেন?
হুম।
দেখুন এবারে এটা কিন্তু গরম গরম খেতে পারেন, আর একটু ভিজিয়ে রেখে দিলে ঘন্টা খানেকের জন্যে কিন্তু আরও খেতে ভালো লাগবে। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু এই সাবুর দুধ মালাইটা কিন্তু খুবই ভালো লাগবে। আমি এদিকে মেয়েকে একটা তুলে দেব। দেখুন আমাদের মেয়ে খাচ্ছে, মেয়ে আগে খেয়ে বলবে। যারা কিন্তু এই সাবু খেতে পছন্দ করে না তাদের কিন্তু এরকম বানিয়ে দিলে তারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। মানু কেমন হয়েছে?
খুব টেস্টি।
আর ঝোড়ো পাগলি মাথা ঠাতে ছাড়ে না। বন্ধুরা আমার রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর প্রচুর প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যারা কিন্তু একাদশী করেন তারা কিন্তু এরমভাবে এই সাবুর মালাইটা কিন্তু একবার বানিয়ে, দুধ মালাইটা বানিয়ে দেখবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।